কি দারুণ ব্যাপার! আপনি চিন্তা করবেন, পাহাড়ের উপরে, গাছের উপরে ঝুলন্ত অবস্থায় রিসোর্ট রয়েছে।
हम लोग का घर भूटान पड़ता है।
ভুটান?
जी, सामसी भूटान।
ভুটান সেই ব্রিটিশদের আমলের ডাক বাংলো, এখানে তারা থাকতো।
जी, एकदम बॉर्डर में है।
বর্তমানে এটি সরকারি সম্পত্তি, সরকারি যারা কর্মচারী রয়েছেন তারা এটা দেখভাল করছেন এবং এখানে তারা রাত্রি যাপন করছেন।
এখানে ভিউ তো ভালো, ঝুলন্ত বাংলো।
দারুণ দারুণ ভিউ। বাংলাদেশ থেকে?
হ্যাঁ।
আচ্ছা।
ब्रिटिश का समय में लगाया था, बोलता है ऐसे।
এই গাছ?
जी, अभी 125 साल हो गया।
এটা
हाँ, इसका उम्र 125 वर्ष। वो है, वो है, ये है।
সব।
हाँ, 125 बछर हो गया।
এটা একটা পুরনো বাংলো। এখানে ইংরেজ আমলে টি স্টেট যাদের ছিল তারা এখানে বাড়ি বানিয়ে বাংলো টাইপের করে এখানে তারা থাকতো এবং আশেপাশে টি স্টেটগুলো দেখাশোনা করতো।
আমার মাথার উপরে এই যে একদম শূন্যে ঝুলছে ডাক বাংলোটি, এটা ব্রিটিশদের আমলে তৈরি করা।
ছবির মতো সুন্দর daragao গ্রাম দেখে সকালের গরম গরম রুটি দিয়ে নাস্তা খেয়ে ব্রিটিশ আমলের জলসা বাংলো দেখার জন্য বেরিয়ে পড়ব।
সকালবেলা আমরা ব্রেকফাস্ট করছি। গতকালকে আমরা এসেছি এখানে।
তাই এবার আমাদের গন্তব্য ব্রিটিশ আমলের জলসা বাংলো।
100 इसका।
100।
जी, 200 रुपये दो का।
दो बोतल 200।
200, हाँ जी।
200। मैं बांग्लादेशी।
बांग्लादेशी?
হ্যাঁ, বাংলা তো হ্যাঁ।
बांग्ला तो नहीं।
বললে বুঝতে হ্যাঁ।
थोड़ा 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 थोड़ा। आज जाएगा ऋषिखोला।
ঋষিখোলা।
हाँ हाँ भैया जी।
Thank you. আমরা এই যে মরিচের বোতল, অর্গানিক মরিচ, পাহাড়ে পাহাড়ে চাষ হয় এগুলো। এই যে এটা আমরা নিচ্ছি, আমি একটা নিচ্ছি বাংলাদেশের জন্য, আর একটা আমার ভাই সে নেবে।
हाँ भैया जी।
এই দুটো বোতল নিলাম আমরা।
भैया जी, 300।
হ্যাঁ, এই যে দুটো বোতল নিলাম। আর দিদি 500 টাকার নোট দিয়েছিলাম, খুচরো ছিল না, খুচরো নিয়ে আসছে। এই যে 300 টাকা দিল।
टाटा, बाय बाय। हाँ, ठीक है।
আমরা daragao গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি। কি দারুণ ভিউ দেখুন একবার। এই গ্রামটাতে আমরা ছিলাম। এখন আমরা সকালবেলা এই পথ থেকে উঠেছিলাম। এবার আমাদের daragao বাই বাই। কি বিশাল বড় পাথর, এই পাথরটা অনেক বড় ছিল।
হঠাৎ পথের মাঝে এক ফটোগ্রাফারকে দেখলাম, যিনি রাস্তার পাশে বসে প্রকৃতির ছবি তুলছেন। এটা দেখে আমার ধারণা এবং পূর্বের বক্তব্য যে daragao গ্রাম ছবির মতো সুন্দর, তা সত্য প্রমাণিত হলো। এখানে প্রকৃতি তার সৌন্দর্য যেন ঢেলে সাজিয়েছে। যেদিকে যান না কেন ঘুরে ফিরে তিস্তা নদী এবং পাহাড় যেন প্রত্যেক বাড়ি অপরূপ সাজে সেজে আপনার সামনে ধরা দেয়।
बाइक नहीं अलाउ।
এবং আমাদের গন্তব্যস্থল জলসা বাংলোতে চলে এসেছি।
क्या क्या है इधर भैया, क्या है और क्या है? अच्छा ठीक है, अच्छा ठीक, कितना करके है?
और व्यू देख सकते हैं आप वहाँ से। 25।
daragao গ্রাম থেকে বের হয়ে পথে একটা জলসা ডাক বাংলো, এটাতে আমাদের 25 টাকা করে টিকিট কেটে ঢুকেছি। দেখি সামনে কি পাবো। এখন হাঁটছি। ও, গাছটা বেশ পুরাতন। ও, সামনে হয়তো দারুণ একটা ভিউ পাবো। তবে পরিবেশটা বেশ নিরিবিলি, পাখি, শুধু পাখির ডাক পাচ্ছি। অনেক বড় ঝাউ গাছ, অনেক পুরাতন। আমার দাদা বলছে যে এই জলসা ডাকবাংলোতে এর আগে কোনো বাংলাদেশি আসেনি, আমি প্রথম। তো এটা ভাবতে আসলে অবাক লাগছে। হ্যালো,
काम चालू है भैया, चालू है भैया।
কাম চালু হ্যায়? <laughs> এটাও কি বিশাল বড় গাছ।
ब्रिटिश का समय में लगाया था ये गाछ, ब्रिटिश का समय में लगाया था बोलता है ऐसे जी।
হ্যাঁ, এই গাছ
अभी 125 साल हो गया।
এটা
हाँ, इसका उम्र 125 वर्ष। वो है, वो है, ये है।
সব
हाँ, 125 बछर हो गया।
बस बहुत बढ़िया, बहुत बढ़िया।
ठीक ठीक।
आप किधर से?
हम लोग का घर भूटान पड़ता है जी, सामसी भूटान जी, एकदम बॉर्डर में है।
भूटान? भूटान, ओ बॉर्डर में।
हाँ,
सबका सबका।
सबका एक साथ में एकदम।
বহুত बढ़िया।
ठीक है सर, क्या करेगा, मजबूर में आया क्या काम करने के लिए?
হ্যাঁ, মজবুর কা কাম।
हाँ, मजबूर का काम करने आए बाहर में।
कितना साल में এখানে এই মজদুর का কাজ করতা है?
बहुत हो गया, हम लोग छोटा सा काम कर रहे हैं 11 वर्ष से।
11 वर्ष से?
हाँ, बाहर के बाहर ही आए आप लोग।
तिम्रो च्यानलमा आउँछ नि।
हाँ सर, ठीक ठीक ठीक।
ভাবতেই অবাক লাগছে যে এই গাছগুলোর বয়স 125 বছর। আরে যে ভাইগুলো কাজ করছে সবাই ভুটান থেকে এখানে কাজ করার উদ্দেশ্যে আসছে। এরা শ্রমিক হিসেবে এখানে কাজ করতে আসছে। আর এই গাছগুলোর বয়স 125 বছর, সেই ব্রিটিশ আমলের গাছ, ভাবা যায়? অদ্ভুত ব্যাপার। কেমন ভিউ, কেমন?
এখানটায় ভিউ তো ভালো, অসাধারণ।
অসাধারণ ভিউ,
এখানে রাবা মানে ঝুলন্ত ঝুলন্ত বাংলো,
ঝুলন্ত বাংলো। ও
দারুণ দারুণ ভিউ, খুব সুন্দর।
দারুণ। আমি বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ থেকে?
হ্যাঁ
আচ্ছা।
এদের সঙ্গে একসঙ্গে বন্ধু বান্ধব নাকি?
হ্যাঁ, একসঙ্গে আমরা।
বাহ, তোমার ড্রেস পুরো ওকে।
হ্যাঁ,
বাইকে, হ্যাঁ বাইকে এসছি তো, কলকাতা থেকে বাইকে এসছো।
আমরা গাড়ি বাইকে এসেছি তো। হ্যাঁ, কলকাতা বাইকে।
ওকে ওকে ওকে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা খিদিরপুরে থাকি, তুমি তো চিনবে না, কলকাতায় আমরা প্রপার কলকাতায় থাকি আমি।
ও আচ্ছা আচ্ছা, আমি চিনব। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ওকে, Best of journey.
খুব ভালো লাগছে, খুব। আর ভাবতেই পারছি না এই গাছগুলো বয়স এত বছর। ও ঝিঝি পোকা ডাকছে, পাখির শব্দ। গাছগুলো উপরে মরিচে পড়ে গেছে। সবগুলোর বয়স নাকি 125 বছর। সেই ব্রিটিশ আমলে এই গাছগুলো লাগিয়েছিল। কি বিশাল গাছ। ও জানি না উপরে আমার জন্য কি অপেক্ষা করছে। চলে এসছি সেই ভিউ পয়েন্টে। ও এই একটা গাছে দেখুন চতুর্দিকে কি সুন্দর view point. Please use dustbin. ওই দাদা কিছুক্ষণ আগে বলেছিল ঝুলন্ত রিসোর্ট। দেখুন গাছের উপরে ঝুলন্ত রিসোর্ট। ও কি দারুণ ব্যাপার। আপনি চিন্তা করবেন পাহাড়ের উপরে গাছের উপরে ঝুলন্ত অবস্থায় রিসোর্ট রয়েছে, আর সেখানে চড়বো, এটা ভাবতেই আমি অবাক হচ্ছি।
আশাহত হলাম, রিসোর্টে তালা লাগানো, কারণ এটা ভাড়া করতে হবে সম্ভবত। ঠান্ডা ভয়তে কাঁপছি আমি। ও
অসাধারণ।
এটা হলো সেই ব্রিটিশ আমলদের একটা ডাক বাংলো। এখানে ব্রিটিশরা থাকতো। সেই এখানে কাছাকাছি যে টি এস্টেটগুলো আছে সেগুলো এই ব্রিটিশরা এখানে বসে দেখাশোনা করতো, আর তারা এখানে থাকতো। এখন বর্তমানে এটা আপনার সরকারি সম্পত্তি, সরকার এটাকে নিয়ে নিয়েছে। ওখানে একটা দেখিয়েছিলাম গাছের উপরে ডাক বাংলো, আর এখানে এই আর একটা ডাক বাংলো। আমার মাথার উপরে এই যে একদম শূন্যে ঝুলছে ডাক বাংলোটি। এটা ব্রিটিশদের আমলে তৈরি করা। এখানকার যারা কাজ করে তারা বলেছিল যে এটা ব্রিটিশরা তৈরি করেছে, আর এখানেই ব্রিটিশরা এখানে থাকতো। এই যে এখানে তালা ঝুলছে। এই রিসোর্টে বসে তারা শুয়ে শুয়ে বসে বসে এই তিস্তা নদীর এই অসাধারণ সৌন্দর্য তারা উপভোগ করত। ভেবে দেখুন তারা কতটা বুদ্ধিমান ছিল এবং কতটা প্রকৃতিপ্রেমী ছিল যে এখানে ডাক বাংলোটা তৈরি করলে যে আমরা পুরো তিস্তা নদীর সেই ভিউটা তারা পাবে। একবার ভেবে দেখুন তারা কত না সৌন্দর্য প্রেমিক ছিল। সৌন্দর্যের যে অপার মহিমা সেটা শুধু এখানে আসলে পাহাড়ে ঘুরলে অনুভব করা যায়। আর এখান থেকে দেখুন এবার হলো প্রধান যে ডাক বাংলোটি, সেটা হলো এখানে। এই দেখুন, এই হলো সেই ব্রিটিশদের আমলের ডাক বাংলো। এখানে তারা থাকতো। বর্তমানে এটি সরকারি সম্পত্তি, সরকারি যারা কর্মচারী রয়েছেন তারা এটা দেখভাল করছেন এবং এখানে তারা রাত্রি যাপন করছেন। দেখুন কত সুন্দর, কি দারুণ লাগছে না? এখান থেকে টোটাল ভিউটা আপনারা পেয়ে যাবেন। ও এই দেখুন, এপাশে ফুল ফুটে আছে, কত সুন্দর। এখানে মানুষ থাকছেন। যে চেয়ার দেখতে পাচ্ছি, এই চেয়ার, গাড়ি রয়েছে ওই যে। ও এখানে বসার জায়গা রয়েছে। ও দারুণ ব্যাপার, এখানে বসে আছি আমি। ও
তাদেরই একটা একটা বাংলো, এটা পুরনো বাংলো। এখন সেই বাংলোটা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রপার্টি। তো ওরাই সরকারি স্টাফ যারা আছে তারাই এখানে মেনটেন করে। তো আমরা ঢোকার মুখে এন্ট্রি ফি আছে পার পার্সন 25 টাকা, আপনাকে 25 টাকা দিতে হবে। তো এখান থেকে আপনি বাংলোটা ঘুরে দেখতে পাবেন। আর এইখানে সামনে একটা ভিউ পয়েন্ট আছে পেছনেই, যেখান থেকে আপনি তিস্তার ভিউটা পাবেন।
কি মনোরম পরিবেশ এখানে। এই যে দেখুন জলের ব্যবস্থা রয়েছে, এটা আটকানো, এখানে মুখটা আটকানো। পুরোটা জায়গা জুড়ে সেই বড় বড় ঝাউ গাছ লাগানো। এই পুরো বাংলোটা ঘুরে আসলাম। এখানে বসার সুন্দর জায়গা, দেখুন এখানে বসার সুন্দর জায়গা। ওই আরেকটা জায়গা রয়েছে, এই রং করে ঝা চকচকে করা হয়েছে। আহ, একটু বসে নেই। ও শান্তি লাগছে, দারুণ ব্যাপার। মাঝখানে ওই যে আর একটা বসার জায়গা রয়েছে, চলুন সেখানে যাই, ওখানটাতে গিয়ে বসি। ও এই যে চলে এসেছি। এটা কিন্তু গাছের তৈরি, এটা গাছ, এই যে অরিজিনাল গাছ, দেখেন পোকায় খেয়ে গিয়েছে, রং করে সংরক্ষণ করার চেষ্টা করছে। ও দারুণ। আর ওই সেই ডাক বাংলোটা, ওই যে ডাক বাংলোটা, পুরো ভিউটা আমরা পাচ্ছি এখানে বসে। আর এখান থেকে সব দিকটার মাঝখানে, এটা একটা সেন্টারে রয়েছে, সব দিকের ভিউটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারা ব্রিটিশরা হয়তো এখানে বসে তারা চায় আড্ডা করতো, আলোচনা করতো, বিভিন্ন বিষয় নিয়ে তারা পর্যালোচনা করতো, এখানে বসে তারা চা খেত। এটা ভাবতেই আমার অবাক লাগছে। ও দারুণ দারুণ।
পুরো তিস্তা নদীর ভিউটা আপনি ওখান থেকে একদম ক্লোজ থেকে পাবেন। ওটা একটা পয়েন্ট আছে, আমরা যাব ওখানে। আর বাকি টি স্টেট আছে। তো এইখানে দেখুন এই বাংলোগুলোতে লোক থাকে, এই গাছের উপরে একটা গাছের ইয়ে করে, যেমন দেখুন টালির ভেতর থেকে, ছাদের ভেতর থেকে গাছ চলে গেছে, সেটা একটা আলাদাভাবে তৈরি করা হয়েছে, অ্যাকচুয়ালি এটা ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর। এটা হচ্ছে মেন বাংলো, এইটায় একটা, এটা হচ্ছে মেন বাংলো, এটা বন্ধ, একে ঢুকতে দেয় না অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর বাকি এইখানে এটা দেখুন, এটাও সেম একটা ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে, যে গাছের মধ্যে একটা ভিউ পয়েন্ট। বাকি এখান থেকে আপনি ঘুরলে 360 ভিউ পাবেন, তো ভালো লাগবে, আসতে পারেন। আধ ঘন্টা, বেশি টাইম না, আধ ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য আপনি সময় কাটিয়ে যেতে পারেন।
আমরা এখন জলসা ডাক বাংলো visit করে এখন যাচ্ছি, টাটা দিয়ে যাচ্ছি। খুব খাড়া একটা পথ দিয়ে এখন নামছি। পাহাড়ের সরু পথ, একটা পাই বসে, দুটো পা একসাথে রাখা যাবে না, এতটাই সরু। ও এতটাই সরু। দারুণ দারুণ লাগলো। হ্যাঁ, ব্রিটিশ আমলের একটা ঐতিহ্য visit করতে পেরে সত্যি সত্যি আমি অভিভূত। এখান থেকে এই আরেকটা পথ নিচের দিকে নেমে গিয়েছে, নিচে ঢালের পাহাড়ে নেমে গেছে।
দেখুন যে ভাঙা ওই গাছটা, সম্ভবত এই গাছটা পড়ে যাবার কারণে আপনার এই রাস্তাটা ড্যামেজ হয়েছে, এর জন্য সংস্কারের কাজ চলছে। ওই দেখুন না কত বড় গাছটা পড়ে গেছে ওখানে, আর এটার জন্যই হয়তো এখানে এই রাস্তাটা ড্যামেজ হয়েছে। এখানে আবার রিপেয়ারের কাজ চলছে, এই যে দাদারা রিপেয়ারের কাজ করছে। বহুত বাড়িয়া, বহুত বাড়িয়া। হ্যাঁ, জলসা ডাক বাংলো। যখন ঢুকেছিলাম ভেবেছিলাম কি হবে না হবে, জলসা ডাক বাংলোর মধ্যে সম্ভবত স্বাভাবিক কিছু আধুনিকতার ছোঁয়া থাকবে, কিন্তু না, প্রাচীন ঐতিহ্যের একটা ছোঁয়া পেলাম। এটা অসাধারণ অনুভূতি। এই যে আবার পাখির ডাক শুনতে পাচ্ছি, সব মিলিয়ে দারুণ ব্যাপার হলো। রোমাঞ্চকর একটা অধ্যায় শেষ করলাম। এরপরে আবার ঋষিখোলার উদ্দেশ্যে। শুনুন, ঝিঝি ডাকছে।
আমাদের এদিক থেকে গেলেও পেদং হতে হবে তো, যদি এটার রাস্তাটা ভালো, ওই রাস্তা না, এই ওইটা, এইটা ভালো।
Nobody rooftop made of bamboo. এখানে প্রচুর বাম্বু গাছ আছে, প্রচুর বাম্বু গাছ আছে।
এবার আমরা সিগারেট খাইতে পারি?
ইয়া ইয়া ইয়া।
এটা আমরা সিগারেট খাইতে পারি? এদিকে রাস্তা ভালো।
हेलो, नमस्ते, मेरा नाम गुंजन, मैं बर्मेक मनसोंग का रेसिडेंट हूँ। ये मेरा home stay, dream view home stay. तो मेरा guest from Bangladesh Ashim, he came yesterday and I think is leaving today. So अभी वो इतना दूर माने बांग्लादेश से यहाँ पे आए, ये हमारे लिए बहुत एक खुशनसीब है कि इतना दूर आने की माने कंट्री से आए और यहाँ पे हमारे होम स्टे में रुके। तो I am very glad और I am very thankful. और I hope कि वो यहाँ से जाके और जितना भी उसका गेस्ट लोग है, माने दोस्त लोग, फैमिली लोग, उसको सभी को यहाँ पे मेरा ड्रीम व्यू होम स्टे पे वो लोग भेजे। तो I am very thankful and I hope to see you soon again.